আলেমের ঘাড় মটকা দিতে চান, আলেমের ঘাড় মটকাতে চাও, রাসূল বলেছেন আমি রাসূল দুনিয়া থেকে বিদায় নিচ্ছি, আমার ওয়ারিস হলো আলেম ওলামারা। আল্লাহু আকবার। আল্লাহ তুমি সবাইকে বোঝার তৌফিক দিয়ে দাও। জি আসুন আমরা দোয়া করে দেই নাকি? আলোচনা চালাবো, চালিয়ে যাব? জোরে বলি ইনশাআল্লাহ। জগতের শ্রেষ্ঠ সন্তান কারা? আলেম ওলামারা। হক্কানি যারা আলেম ওলামা তারাই হচ্ছে শ্রেষ্ঠ। শ্রেষ্ঠ আলেম যারা, যারা হক্কানি আলেম, তাদের তোমরা ঘাড় মটকা দিতে চাও। আলেমের ঘাড় যারা মটকা দিতে চায়, অবশ্যই আমি আমার ভাষায় বলবো, এই জমিনের ভিতরে তাদের চাইতে সুস্পষ্ট বড় বেয়াদব আর না। আল্লাহ রাসূল আল্লাহর কাছে লানত করলেন, সঙ্গে সঙ্গে কবুল হয়ে গেল। বদরের যুদ্ধের প্রান্তরে উতবা, শাইবা, মুগীরা, আবু জাহেল সবগুলো বদরের প্রান্তরে বদর কূপের মধ্যে সব নিমজ্জিত হলো, দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। এই জন্য আমার ভাইরা বলি, আলেমদের নিয়ে নাচবেন না। যে সমস্ত লোকের আলেমদের দিয়ে নাচতেছেন, হক পন্থে আলেমদেরকে গালি দিবেন, আপনার ধ্বংস হয়ে যাবে, আমি নাজাত পাবো না। ওমরে ফারুকের মতো মানুষ দুনিয়াতে বসে জান্নাতের সংবাদ পেয়েছেন, কিন্তু সেজদায় পড়ে পড়ে জাহান্নামের ভয়ে কেঁদেছেন। আর আমাদের জান্নাতের কোনো গ্যারান্টি নাই, কিন্তু আমরা আশা করি জান্নাত পাবো, ঠিক কিনা বলেন? ওই লোকগুলো ওঠে কেন? কি সমস্যা? আমি কি শেষ করে দেব? আলোচনা চালাবো? আলোচনা চালিয়ে যাব? এখানে ইচ্ছে হলো বসলাম, ইচ্ছে হলো উঠলাম, এটা কি উচিত? কোরআনের মাহফিল ইচ্ছে হলো বসলাম, ইচ্ছে হলো উঠলাম, না, এটা একটা ইবাদত। এটা কি ইবাদত? যতক্ষণ থাকবো, যেভাবেই থাকবো, আমরা একসঙ্গে মোনাজাত করে এখান থেকে বিদায় নেব। জোরে বলি ইনশাআল্লাহ। আপনার ওঠা আমার আলোচনায় বিঘ্ন হওয়া, কোরআনের আলোচনা বিঘ্ন হওয়া মানে কি? এটা আপনার জন্য একটা অপরাধ বলে গণ্য হবে। বিনা ওজরে যদি কেউ ওঠেন, আমরা কেউ যাব না। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। আমি বেশি সময় নেব না, আর একটু সময় নিয়ে আমি কথা বলি শেষ করে দেব। নামাজ কেউ ছাড়বো? রসুল নামাজ ছেড়েছেন, কিন্তু আমার দেশে কিছু কিছু দরবার আছে নামাজ লাগে না। এগুলো এলাকায় আছে কিনা জানি না, কিছু আছে নাকি? এগুলো আছে কিছু? যেই পীরের দরবারে নামাজ লাগে না, সেটা পীর নয়, সেটা পীর নয়। হয়তো তার বাবা হয়তো ভালো ছিলেন, পীরের ছেলেই তো পীর হয়, তাই না? একটা সিলসিলা জারি আছে না নাই বলেন তো? আছে। পীরের ছেলে পীর হয়, ভালো। কিন্তু যে পীরের দরবারে গেলে নামাজ লাগে না, ওটা পীর জাদা নয়, ওটা হারাম জাদা, ঠিক কি না? ওর বাপ হয়তো ভালো ছিল, কিন্তু ও ভালো না। নামাজ আগে। যে দরবারে নামাজ নাই, যে দরবারে পর্দা নাই, সেই দরবার কখনো হক দরবার হতে পারে না। আমার নবীজি পর্দার ব্যাপারে নরম ছিলেন না কঠোর ছিলেন? আমার নবীর সামনে এক অন্ধ সাহাবী, অন্ধ বুঝেন তো, যে চোখে দেখে না, কানা, অন্ধ এক সাহাবী এসে রাসূলের সামনে আসতেছেন। নবীর পিছনে দাঁড়ানো ছিলেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। রাসূল বলেন, আয়েশা ভিতরে যাও।
তিনি মুচকি হাসি মেরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যে আসে ওর তো চোখ নাই, উনি তো চোখে দেখেন না, অন্ধ মানুষ। আমার রাসূল চোখ একটু গরম করে বললেন, আয়েশা, ওর না হয় চোখ নাই, তোমার কি চোখ নাই? তোমার তো চোখ আছে, ভিতরে যাও। সুবহানাল্লাহ বলবেন না? আজকে সমাজে পর্দা আছে? বাড়িতে যদি কোনো মেহমান আসে, আগে পুরুষ বের হয়ে আসে, আগে পুরুষ না মহিলা? এখন বলেন, আগে পুরুষ আসে মহিলা আসে? পুরুষই বল, যা দেখা আয়, দেখ তো কি আসলো রে, এরকম আছে না নাই? মেয়ের আগে পাঠায় দেয়। কি সমাজ, কি পরিবেশ আমরা আজকে পাচ্ছি। আগে মহিলাকে পাঠায় দেয়। না, এটা করা যাবে না। একটা পাখির ভিতরেও ইসলামী অনুশাসন আছে, মানুষের মধ্যে নাই, ঠিক কি না? একটা পাখি আছে, বাবুই পাখি, চেনেন? বাবুই পাখি বাসা বাঁধে কোন গাছে? কোন গাছে? তাল গাছে বাসা বাঁধতে হবে, এই বুদ্ধি দিল কে? ও তো কচু গাছও করতে পারত। বুদ্ধি কে দিয়েছে? তাল গাছ। এত সুন্দর, দুর্বল গাছ না মজবুত গাছ? মজবুত গাছ। এত সুন্দর বাসা বানায়, সে বাসার প্রস্তুত প্রণালী মানুষের সম্পূর্ণ উল্টা। মানুষ ভিত দেয় হলো মাটি থেকে। মানুষ ভিত দেয় কি থেকে? মাটির নিচে থেকে। যত নিচে যায় তত উঁচায় ওঠা যায়, যত নিচে যায় তত উঁচায় ওঠা যায়, যত ভিত বেশি হবে উঁচা তত বেশি হবে। মানুষ ভিত দেয় বিল্ডিং করতে নিয়ে নিচে, আর বাবুই পাখি ভিত দেয় হলো উপর থেকে। এটা আসতে কোন সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। মানুষ ভিত রচনা করে নিচ থেকে, বাবুই পাখি বাসা বানায় উপর থেকে ভিত দেয়, গাছের ডালটা আস্তে করে সুন্দর করে ছিঁড়ে ছিঁড়ে নেয়, এত সুন্দর বাসা বানায়, এত সুন্দর বাসা প্রস্তুত করে নেয়, যার মধ্যে তিনটা রুম, কমন রুম, বেডরুম, এরপরে হলো ড্রয়িং রুম। কমন রুমে কমন রুমে কমন রুমে বাচ্চার ডিম থাকে, আর বেডরুমে বাবুই পাখি তার গিন্নিকে নিয়ে শুয়ে থাকে, আর ড্রয়িং স্পেস হলো মেহমানখানা। যখন কোনো মেহমান যখন চলে আসে, সেই সময় বেডরুম থেকে পুরুষ বাবুই পাখি বাইরে এসে ওই বাবুই পাখির সঙ্গে মেহমানের সঙ্গে ঠোঁট দিয়ে ঠোঁটের সঙ্গে মিল লাগায় সালাম বিনিময় করে, কুশল বিনিময় করে, ভিতরে তাকে welcome জানায়, সোফা সেটে বসায় দিয়ে বলে, বন্ধু এই জায়গায় ড্রয়িং রুমে বসো, ভিতরে যাবে না, কারণ ভিতরে বউ শুয়ে আছে। কি সুবহানাল্লাহ বলবেন না? প্রত্যেকটা প্রাণী জিকির করে কার? তাসবিহ জপে কার? ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, তাদের তাসবিহ তোমরা বোঝো না, সব হুকুম তার আল্লাহর মানে। কিন্তু মানুষের মধ্যে সমস্যা আছে না নাই? মানুষের মধ্যে কেমন সমস্যা? খুলিকাল ইনসানু হালুআ ওয়া ইযা মাসসাহু আশ-শাররু জাযুআ ওয়া ইযা মাসসাহুল খায়রু মানুআ ইল্লাল মুসাল্লিন। জোরে বলি আল্লাহু আকবার।
মানুষ হলো সংকীর্ণ মনের, যখন ভালো কিছু পায় আল্লাহ কি ভুলে যায়, আর যখন কোনো বিপদ আসে তখন সে হতাশ হয়ে যায়। কিন্তু সেই সমস্ত বান্দা হতাশ হবে না যে সমস্ত বান্দা নামাজে সলাতিহিম দাইমুন, নামাজে যারা সর্বক্ষণ দায়েম থাকে। জোরে বলে সুবহানাল্লাহ। নামাজ আমরা ছেড়ে দেব না, নামাজটাকে কন্টিনিউ করতে হবে। আজান হয়ে গেল, সব কাজ বাদ দিয়ে নামাজে দাঁড়াবো। বান্দা যখন ওযু করে, ওযুর মধ্যে রহমত আছে না নাই? ভাইরাস মরে যাওয়া আছে না নাই? গুনাহ মুক্ত আছে না নাই? বান্দা যখন ওযু বানায়, ভাইরাস বড় না গুনাহ বড়? অনেকে চুপ করে, হুজুর ভাইরাসই তো বড়। বলেন, ভাইরাস বড় না গুনাহ বড়? ভাইরাস বড় না গুনাহ বড়? আগে কি মারা দরকার? বলেন বলেন বলেন। আগে গুনাহটাকে মুক্ত হওয়া দরকার। ভাইরাসের হয় সর্বোচ্চ মরণটাই হবে, ঠিক কি না? মরণ হবে না? এই ভাইরাস থেকে আপনি বাঁচবেন কেমনে? বাঁচার কোনো উপায় নাই, হয়তো চেষ্টা করব। আপনি বাঁচবেন কেমনে? যদি চেষ্টা করে যদি ভাইরাস মুক্ত হওয়া যেত, সুপার পাওয়ার দুইটা ইঙ্গো মার্কিন, ইউরোপ আমেরিকার দুই প্রেসিডেন্ট, দুই প্রধান, একজন প্রধানমন্ত্রী আর একজন president, Boris Johnson, Donald Trump, যাদের কথার ইঙ্গিতে সবকিছু কাঁপি, থরথর করে কাঁপি, বলতে দেরি, বাস্তবায়ন হতে দেরি নাই। বরিস জনসন, ডোনাল্ড ট্রাম্প, এই দুইজন পাওয়ারফুল নেতা, গোটা বিশ্বের মোড়ল, গোটা বিশ্বের বড় পাওয়ারফুল নেতা, গোটা দুনিয়ার এত বড় একটা পাওয়ারফুল নেতা হওয়ার পর, এত সর্বোচ্চ সিকিউরিটি, সর্বোচ্চ সতর্ক থাকার পরেও সেই করোনা ভাইরাস কোন দিক দিয়ে ঢুকছে বরিস জনসন টের পায় নাই। ট্রাম্প কয় চাইনা ভাইরাস আমার কিচ্ছু হবে না, আল্লাহকে ঢুকায় দিলাম যা, ঠিক কি না? ধরে নাই? ডোনাল্ড ট্রাম্পকে ধরেছে, বরিস জনসন জনসনকেও ধরছে। তাহলে আপনি হাজারো চেষ্টা করেন, আপনি পারবেন না যদি আপনাকে অ্যাটাক করে। তবে আমরা স্বাস্থ্যবিধি মেনে চলবো, তবে উজুর উপরে আমরা থাকার চেষ্টা করব। জোরে বলি ইনশাআল্লাহ। কিসের উপরে? উজুর উপরে। আলাল উযু, উজুর উপরে যদি আমরা থাকি তাহলে কি হবে? উজুর মধ্য দিয়া বান্দা যখন উজু বানায়, দুই হাতের সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়। মুখমণ্ডল যখন ধৌত করে, মুখের সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়। মাথা যখন মাসে করে, মাথার সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়। দুই পা যখন ধৌত করে, দুই পায়ের সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়। ওয়ারজুলাকুম ইলাল কাবাইন, দুই পা মাফ, গুনাহগুলো মাফ হয়ে গেল, সাথে সাথে ভাইরাসটাও চলে গেল। মেডিকেল ডাক্তাররা, সমস্ত গবেষকরা বলতেছে তোমরা হাতটা বেশি করে ধোও, হাত ধোও, কিন্তু বলে না তোমরা মুখটা ধোও। অথচ আল্লাহ রাসূল আজ থেকে কতদিন আগে বলে দিলেন, তোমরা যখন ঘুম থেকে উঠবে, ঘুম থেকে উঠে কোনো পাত্রে তোমার দুই হাত না রেখে দুইটা হাত আগে সুন্দর করে পানি দিয়ে ধোও। জোরে কোন সুবহানাল্লাহ।
ইসলাম কত সায়েন্টিফিক, রাসূল কত আগে জানিয়ে দিলেন, ও বান্দা, ওযু যখন করবে তোমার হাতটা শুধু এই জায়গায় ধুলি হবে না, কোনো পর্যন্ত ধুইতে হবে। মুখমণ্ডল শুধু এতটুকু ধুলে হবে না, চুলের গোড়ালি থেকে গলার মাঝখান পর্যন্ত প্রত্যেকটি জায়গায় পানি পৌঁছায় সুন্দর করে ধুতে হবে, যেন কোথাও কোনো পানি না যেতে, কোথাও কোনো পানি যাওয়া যেন অনুপস্থিত না থাকে, সব জায়গায় পানি পৌঁছাতে হবে। মাথা মাসায় করতে হবে। ওযু যখন বান্দার হয়ে গেল, সে গুনাহ মুক্ত হয়ে যাচ্ছে, সগীরা গুনাহগুলো মুক্ত হয়ে গেল। এরপরে বান্দা যখন নামাজে দাঁড়ায়, আল্লাহ বান্দার সামনে দাঁড়ায় যান। জোরে কোন সুবহানাল্লাহ। সামনে কে দাঁড়ান? কান্নাকা তারাহু, যেন তুমি তোমার আল্লাহকে দেখতে পাচ্ছ। বান্দা যখন সূরা পড়া শুরু করে দেয়, আল্লাহ তখন জবাব দেওয়া শুরু করে দেন। বান্দা যখন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন পর্যন্ত যখন বলে, আল্লাহ বলেন, বান্দারে যা যা চাইলি সব চাও আমি আল্লাহ কবুল করছি, আর কি চাবি বল। ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত যখন বান্দা বলে, আল্লাহ তখন অস্থির হয়ে বলেন, ও বান্দা, তোর সকল চাও আমি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিলাম। বান্দা যখন রুকুতে যায়, আল্লাহ অস্থির হয়ে যান। বান্দা যখন সেজদায় পড়ে কাঁদে, আল্লাহ তখন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা দেখ, এদের মধ্যে কামনা বাসনা দিয়েছি, দৈহিক শক্তি দিয়েছি, এত কিছু দেওয়ার পরও বান্দা সব কিছুকে মাইনাস করে আমাকে সেজদা দেওয়ার জন্য দেখ কেমন করে সেজদা দিচ্ছে, কেমন করে রুকু করতেছে। এই বান্দার তামাম জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে ওই বান্দার জন্য আমি আল্লাহ জান্নাতের অর্ডার দিয়ে দিলাম। জোরে বলে সুবহানাল্লাহ। সবাই কি নামাজ পড়তে রাজি আছি? সবাই নামাজ পড়তে রাজি আছি? দেখি নামাজ পড়বেন কারা, একটু হাত তুলে দেখেন তো, দেখি নামাজ কারা কারা পড়বেন। জি জি হ্যাঁ, বলি ইয়া আল্লাহ, আরো জোরে ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। আমার রাসূলের জীবনের শেষ কথা ছিল নামাজ। শেষ কথা কি ছিল? নামাজ। রাসূল কি নামাজ ছেড়েছেন? এক ওয়াক্ত রাসূলের নামাজ কাজা হয়নি। যখন মারা যাবেন, আয়েশা বর্ণিত হাদিস, রাসূল বলেন, আয়েশা, আযান তো দিল বেলাল, আমাকে একটু উঠাও তো। ওঠার জন্য চেষ্টা করলেন, মাথা চক্কর মেরে পড়ে গেলেন। রাসূল বলেন, আয়েশা, আমার বুঝে আর জামাতে নামাজ হবে না, তোমার বাবা আবু বকরকে বলে দাও সে যেন আমার মুসাল্লায় দাঁড়ায় আমার দায়িত্ব পালন করে। সুবহানাল্লাহ বলেন। রাসূল বুঝায় দিচ্ছেন, এই যে নেতৃত্ব শুরু হবে, নামাজ দিয়ে নেতৃত্ব শুরু হবে, আমার পরে খেলাফত আবু বকর পেয়ে যাবে। জোরে বলি আল্লাহু আকবার।
নামাজের জন্য অর্ডার দিলেন, আজান হয়ে গেল, বেলাল আজান দিচ্ছেন। কে? কালো না ধলা? বলেন কালো না ধলা? দেশি না বিদেশি? বলেন বলেন বলেন, বিদেশি। দেশি না বিদেশি? বিদেশি। অনারবি, আরবের বাইরের মানুষ, একজন কালো মানুষ বেলাল আজান দিচ্ছেন। রাসূল তাকে পদে দিলেন কেন? রাসূল বোঝাচ্ছেন আরব অনারব, আরব আজম, কালো ধলা কোনো ব্যবধান ইসলামে নাই। আমি রাসূল হলাম ইমাম, কালো বেলাল হচ্ছেন মুয়াজ্জিন, তার বড় প্রমাণ। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি আজান যখন শুনতে পাচ্ছেন, বেলাল আজান দিচ্ছেন। বেলাল যখন আজান দিতেন রাসূল সামনে গিয়ে বসতেন, বেলাল রাসূলকে দেখে দেখে আজান দিতেন, জীবন্ত আজান দিতেন। কিন্তু বেলালকে তিনি বেলাল যখন রাসূলকে দেখতে পেলেন না, আজান দিচ্ছেন কিন্তু আজান ভাঙ্গা ভাঙ্গা হয়ে যাচ্ছে, কান্নায় ভেঙে পড়ছে, না হারে রাসূলকে আমি দেখতে পাচ্ছি না। কোন মতো আজান শেষ হয়ে গেল, নামাজ শুরু হয় না, নামাজের সময় পার হয়ে যাচ্ছে। রাসূল যখন বললেন, আয়েশা রে, তোমার বাপকে বলো নামাজে দাঁড়ায় যেন আমার মুসাল্লায়। হযরত আবু বকর নবীজির পরামর্শে যখন নবীজির মুসাল্লায় গিয়ে যখন দাঁড়ালেন, সাহাবীদের মধ্যে কান্নার রোল পড়ে গেছে। ওমরে ফারুক কাঁদতে কাঁদতে বলে ফেলেন, আহারে রাসূলের পিছনে আর বুঝি নামাজ আমরা পড়তে পারবো না। নামাজ যখন শুরু হয়ে গেল, প্রথম রাকাত পড়তেছেন, দ্বিতীয় রাকাত পড়তেছেন সাহাবীরা। ইতিমধ্যে আয়েশা সিদ্দিকা বলেন, রাসূল বলছেন, আয়েশা আমাকে একটু ধরো তো, ওই জানালার কাছে নিয়ে যাও। জানালার কাছে নিয়ে যাওয়া হলো। রাসূল বলছেন, আয়েশা আমাকে একটু ধরে থাকো, আমি নামাজের দৃশ্য একটু দেখতে চাই। সাহাবীরা নামাজ পড়তেছে, আমার নবীজি নামাজের দৃশ্যগুলো দেখতেছেন, আর চোখের পানি অবলীলায় পড়ে যাচ্ছে, চোখের কোনা বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ছে। আমার নবীজির চোখের পানিগুলো হযরত আয়েশা মুছে মুছে দিচ্ছেন আর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদেন কেন? সাহাবীরা তো আল্লাহর হক আদায় করছে, নামাজ পড়ছে, আপনি কেন কাঁদেন? রাসূল বলছেন, ওরে আয়েশা, কান্না হলো দু প্রকার। এক প্রকার কান্না হলো চরম দুঃখের কান্না, আরেক প্রকার কান্না হলো চরম আনন্দের কান্না। আজকে আমার চোখের পানি যে দেখতেছো আয়েশা, এটা আমার দুঃখের পানি নয়, এটা আমার চরম আনন্দের পানি। এই এই চোখের পানিটা তুমি যে দেখতে পাচ্ছ, এটা আমার হতাশার চোখের পানি নয়, এটা আমার চরম আশার চোখের পানি। এই যে নামাজ, আজকে নামাজ কাতারে কাতারে হচ্ছে, নামাজ সাহাবীরা পড়তেছে, এই নামাজটা কায়েমের জন্য আমাকে তায়েফের মানুষ আমাকে রক্তাক্ত করেছে, ওহুদের ময়দানে আমার দাঁত ভেঙে দিয়েছে কাফের মুশরিকরা। নামাজটা আজকে কায়েম হয়েছে রাষ্ট্রীয়ভাবে, এই আনন্দেই আমার চোখ দিয়ে পানি পড়তেছে। জোরে বলি সুবহানাল্লাহ। নামাজ আমরা শুধু পড়বো না, কায়েমের আন্দোলন করব।
আমার নবীজির চোখের পানি থামায়া দিলেন। হযরত আয়েশা মুস্কি হাসি মেরে তাকে বরণ করে নিয়ে আস্তে করে শোয়া দিলেন। শোয়া দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি যেন বলতে চাচ্ছেন আমাকে একটু খুলে মেলে বলুন। রাসূল বলছেন, আয়েশা রে, আমি একজন সাহাবীকে আমার চোখের সামনে দেখতে পাচ্ছি না, সেই সাহাবীটা কই? কে আমার খাদেম আনাসটা কই গেল? আনাসকে ডেকে আনো। হযরত আনাসকে খুঁজে পাওয়া যায় না। আনাস কোথায় গেল? ওমর ফারুক খুঁজে খুঁজে বের করতে গিয়ে দেখেন পাহাড়িয়া গর্তের মধ্যে হযরত আনাস সেজদার মধ্যে ডুকরে ডুকরে কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে বলছে, আল্লাহ, আমি নবীজির খেদমত দশ বছর করলাম, এই দশ বছর তো তেমন খেদমত করতে পারিনি, আমি ছোট্ট মানুষ, আমার মন চাচ্ছে রাসূলকে তুমি আল্লাহ তার হায়াত বাড়ায়া দাও, আমি যেন যুগ যুগ ধরে তার খেদমত করে যেতে পারি। এই বলে বলে ডুকরে ডুকরে কাঁদতেছেন তিনি। ওমর ফারুক পিছন থেকে তাকে ধরে আনলেন, তাকে ডেকে এনে নবীর সামনে যখন হাজির করলেন, রাসূল বলছেন, আনাস রে, তুমি আমার থেকে দূরে দূরে কেন থাকো? মন খারাপ করেছো নাকি? আমি কোনো কষ্ট দিয়েছি মনে হয়, যদি কোনো কষ্ট দিয়ে থাকি আনাস, তুই আমারে মাফ করে দিস। রাসূল মাফ চাইতেন সবার কাছে, জোরে বলেন সুবহানাল্লাহ। যে মানুষকে ক্ষমা করতে জানে আল্লাহ তাকে ক্ষমা করবেন, যে মানুষকে ক্ষমা করবেন আল্লাহ তাকে ক্ষমা করবেন না। বড় বীর তো সেই বীর নয় যে বীরটার ক্ষমতা আছে, ক্ষমতার প্রয়োগ করে, সেই বীর তো বড় বীর নয়। যার ক্ষমতা থাকার পরও যে মাফ করে দেয় তার চাইতে বড় বীর দুনিয়াতে আর নাই। যার হেলো দিয়া একটা বিশাল কাজ হয়ে যাবে, কিন্তু হেলো দিয়া মানুষকে বিপদে যে ফেলবে না, সে হচ্ছে সবচেয়ে বড় বীর। আমার রাসূল হযরত আনাসকে ডাক দিয়ে বলছেন, আনাস রে, কোনো কষ্ট দিয়ে থাকলে তুই আমারে মাফ করে দিস। আনাস বলছে, হুজুর, কষ্ট আপনি দেবেন কেন? কষ্ট তো আমি আপনাকে দিয়েছি। আমার মা আপনাকে দশ বছর বয়সে আপনার খেদমতের জন্য আমাকে রেখে গেছেন। দশ বছরের ছোট্ট মানুষ ছিলাম আমি, আপনি আমাকে কোনো কাজের অর্ডার দেন নাই, বরং আপনি আমার জামা টানছেন, আপনি আমার জুতা টানছেন, আপনি আমার খেদমত করেছেন, উল্টা আমি আপনার তেমন কোনো খেদমত করতে পারি নাই। আমার মন বলছে আপনি আরো দীর্ঘ হায়াত পান, আমি আপনার খেদমত করে যাই। রাসূল বলছেন, আনাস রে, এই কথা বলে এখন আর কোনো লাভ হবে না, কারণ সাকরাতুল মাউতের সমস্ত লক্ষণ আমার মধ্যে চলে আসছে, যে কোনো মুহূর্তে আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব আনাস। তবে তোমার যে মনের চাহিদা, আমি আল্লাহর কাছে বলছি, আল্লাহ জান্নাতের মধ্যে তো তুমি আমার জন্য একটা খাদেম তুমি রাখবা, সেই খাদেম অন্য কাউকে না, দুনিয়ার আনাসকে তুমি আমার জান্নাতের খাদেম বানাইয়া দিও। জোরে বলে সুবহানাল্লাহ। আমার রাসূল আনাসকে বিদায় জানালেন। আনাসকে বিদায় জানায়া হযরত আয়েশাকে সঙ্গে করে নিয়ে তিনি কথা বলছিলেন। হযরত আয়েশা সিদ্দিকা আঠারো বছর বয়সে তিনি বিধবা হয়ে গেলেন। ছয় লক্ষ হাদিস তিনি মুখস্থ করেছেন নবীজির জীবদ্দশায়। হযরত আয়েশা বলেন, রাসূল যখন মারা যাবেন আস্তে করে আমাকে ডাক দিয়ে বলছেন, আয়েশা রে, আমি আমার ফাতিমাকে দেখি না, আমার কলেজার টুকরা ফাতিমা কই গেল? ফাতিমাকে একটু ডেকে আনো। এই কথা বলার সঙ্গে সঙ্গে দরজা খুললেন। ফাতিমা দরজা খুলে রাসূলের সামনে হাজির হলেন। রাসূল তাকে দেখা মাত্রই কান্না তিনি থামাতে পারছেন না। ফাতিমাও কান্দে, রাসূলও কান্দেন, কারণ আমার নবীজির সবচাইতে আদরের মানুষ ছিলেন ফাতিমা। সন্তানের প্রতি দরদ বাবার মধ্যে কে দিয়েছেন?
বাবার মধ্যে সন্তানের দরদ কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এই দরদটা কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। নবী কান্দেন, ওইদিকে ফাতিমাও কান্দেন। রাসূল বলছেন, ফাতিমা আর কেঁদো না, কান্নার সময় আর নাই, তোমার কান্নার প্রয়োজন নাই, এইদিকে একটু আসো। কাছাকাছি টানলেন, বুখারী শরীফের হাদিস। আমার নবীজি কাছাকাছি টেনে নিয়ে কানের মধ্যে মুখ ঢুকায় বলছেন, ফাতিমা রে, তোমার কান্নার প্রয়োজন নেই, কারণ আমি যদি দুনিয়া থেকে বিদায় হচ্ছি, আমি একা একাই যাচ্ছি না, আমিও যাচ্ছি, কিছুক্ষণের মধ্যে তুমি আমার পরে পরেই যাবে, কবরেও তোমার সঙ্গে আমার কাছাকাছি সাক্ষাৎ হয়ে যাবে, কবরের জিন্দেগি তো তুমি আমার তেমন দূরে থাকবে না, তুমি কোনো চিন্তা করো না। ফাতিমার কান্না বন্ধ হয়ে গেল, থেমে গেলেন, মুসকে মুসকে হাসছেন। মৃত্যুর কথা চিন্তা করে তারা হাসতেন, আর আমরা মৃত্যুর চিন্তা করলে পরে ভয় করি। মৃত্যুর চিন্তা কোনো ভয়ের চিন্তা নাই, কারণ মৃত্যুর চিন্তার মধ্য দিয়া আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে বান্দা। আমার নবীজি ফাতিমাকে বিদায় জানায় দিলেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজার কাছে চলে আসলেন, দরজা খুলতে নিলেন, দরজাটা খুলতে নিয়ে বারবার লাগায় দিচ্ছেন। রাসূল বলছেন, ফাতিমা দরজা লাগাও কেন, কি হয়েছে, যাও। বলছেন, আব্বা আমি যে দরজা খুলবো, বাইরে কাকে যেন দেখছি, দুনিয়ার কাউকে না, আসমান বরাবর তার চেহারা বিশাল বড় ফিগার, কে যেন সামনে দাঁড়ায় আছে, কে যেন অপেক্ষা অপেক্ষার প্রহর গুনছে। রাসূল বলছেন, ফাতিমা রে, তুমি যার কথা বলছো সে আজকে তোমার সঙ্গে সাক্ষাৎ করে ফেলেছে। এ তো দুনিয়ার কেউ না, এ তো সেই ফেরেশতা যে ফেরেশতা প্রত্যেক প্রাণীর প্রাণ যখন কবজ করতে আসে তখন সে হাজির হয়ে যায়। আজকে জান কবজ করার জন্য দরজা দিয়ে তার আসার প্রয়োজন হবে না, যখন তার সময় হয়ে যাবে আসার জন্য তার দরজা জানালা কিছুই লাগে না, দরজা খুললেও যা হবে বন্ধ করলেও তা হবে। ফাতিমা দরজাটা খুলে দাও, মালাকুল মউত আমার জানটা কবজ করে ফেলবে। নবীর সামনে দাঁড়ায়, নবীর সামনে দাঁড়ায় মালাকুল মউত বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনার জান কবজ করতে এসে চরম টেনশনে পড়ে গেলাম, যদি কোনো বেয়াদবি হয়ে যায় আপনি আমাকে মাফ করে দিয়েন। এই কথা বলে নবীর পাশে বসেছেন এবং বলছেন, ইয়া রাসূলুল্লাহ, অত্যন্ত আসান করে সহজ করে আপনার জানটা কবজ করব। এই কথা বলে পাশে আস্তে করে বসলেন। নবীজি বললেন, ঠিক আছে, তোমার কার্যক্রম তুমি শুরু করে দাও। মৃত্যুর প্রস্তুতি রাসূল নিয়ে ফেললেন, বুকে হাতটা রাখলেন, যে ওই মালাকুল মউত হাতটা যখন রাখলেন, রাসূল হাতটা ছড়াইয়া দিলেন। হাত দিয়ে সরাইয়া দিয়ে বলছেন, আজরাইল, তোমার হাতটা আমার বুকের উপরে যখন রেখে দিয়েছো, আমার কাছে মনে হচ্ছে তোমার হাতটা আমার বুকে রাখো নাই, আমার কাছে মনে হলো ওই যে লম্বা উহুদ পাহাড় বারো মাইল লম্বা যেন তুমি আমার বুকে চাপাইয়া দিয়েছো, হাত তাড়াতাড়ি সরাও। আবার যখন হাতটা রাখা হলো, রাসূল চিৎকার মেরে বলছেন, ওরে মালাকুল মউত, আমার কাছে মনে হচ্ছে আসমানটা তুমি আমার বুকে চাপাইয়া দিয়েছো। আবার হাতটা সরাইয়া দিলেন। আবার যখন হাতটা রাখলেন, এবার বলছেন, ও মালাকুল মউত, আমার কাছে মনে হচ্ছে যেন আসমান জমিন সব আমার বুকে চাপায়া দিয়েছো।
এত কষ্ট, এত যন্ত্রণা মৃত্যুর মধ্যে আছে মালাকুল মউত আমার জানা ছিল না, তবে সব যন্ত্রণা সব কষ্টগুলো আমাকে দিয়ে দাও। মৃত্যুর সময় আমার উম্মত এত কষ্ট পাবে আমি তা সহ্য করতে পারবো না রে। আমার রাসূল দুনিয়া থেকে বিদায় নেবেন, ফাতিমার সঙ্গে শেষ কথা বলতেছেন রাসূল। ফাতিমাকে বলছেন, ও ও আয়েশার সঙ্গে সর্বশেষ কথা হলো, আয়েশাকে ডাক দিয়ে বলছেন, আয়েশা আমি বুঝি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, কিছুক্ষণের মধ্যে আমার রূহ কবজ হয়ে যাবে। আমি তোমাকে সর্বশেষ একটা মেসেজ দিচ্ছি, একটা হাদিস তোমাকে জানায় দিচ্ছি, আমার উম্মতকে জানায় দিবা, আমার উম্মতরা যেন কখনো পাঁচ ওয়াক্ত নামাজ না ছেড়ে দেয়। সবাই কি নামাজ পড়তে রাজি আছি? নামাজ কি কেউ কি ছাড়বো? নামাজ ছেড়ে দেওয়া যাবে না, নামাজ আমাকে আপনাকে পড়তে হবে। সে রাসূল দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, নামাজের মেসেজ দুনিয়াবাসীর জন্য রেখে গেছেন। তার উম্মত আজকে নামাজ পড়বে না। যে দরবারে গেলে নামাজ লাগে না সেই দরবারে যাওয়া আসতেন, সেই দরবারে যাওয়া যাবে না। গাজার সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক, নেশার সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নাই। আমরা নামাজ পড়বো কয় ওয়াক্ত? আসতে বলবেন না কয় ওয়াক্ত? নামাজ দিয়েছেন কয় ওয়াক্ত কে? কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। as-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়তে হবে। সেই নামাজ রাসূল পড়ছেন মক্কার মাটিতে। নামাজ ফরজ হয়েছে মদিনায় না মক্কায়? বলেন বলেন বলেন, নামাজ ফরজ হয়েছে কোথায়? মদিনায় না মক্কায়? রাসূল যখন মক্কায় তখন নামাজ ফরজ হয়ে গেছে। রাসূল মক্কায় নামাজ পড়ছিলেন, কাফের মুশরিকরা নবীজির সিজদায় যাচ্ছিলেন, রুকুতে আগে গেলেন। রুকুতে যাওয়ার সঙ্গে সঙ্গে কাফের মুশরিকরা নবীজির ঘাড়ের উপরে, পিঠের উপরে উটের পচা নারী ভুঁড়ি চাপায়া দিল। কেউ তার পাশে আসে না, ভয়ে কাছে যায় না, আমার নবীজির পাশে কেউ ভয়ে যাচ্ছে না। এমন সময় ফাতিমা দেখলেন এমন দৃশ্য, আমার নবীর কাছে গেলেন, পচা নারী ভুঁড়িগুলো শোনায়া দিলেন, রসুলকে সেই জায়গা থেকে তুললেন। আমার রসুল সেদিন বলছেন, আল্লাহ তোমার হক আদায় করতে যারা বাধা দিল, উতবা, শাইবা, মুগিরা সবগুলোকে তুমি আল্লাহ খতম করো, শেষ করে দাও। লানত দিলেন তাদের উপরে। নবীজির দোয়া কবুল না মিস?